প্রতিটি কাজকে আমরা গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি, দেশ যাতে উন্নতি হয়।
যে মানুষ টানা এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ শাসন করেছে, রাষ্ট্রীয় ক্ষমতার পুরোটাই রেখেছিলেন নিজের হাতে, যার নির্দেশে মন্ত্রী থেকে শুরু করে আমলা পর্যন্ত ওঠা বসা করতেন, সেই হাসিনা আজ ভোট দেওয়ার ক্ষমতা হারিয়েছেন। স্বাধীনতার পর দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগের মতো বৃহত্তম দলের প্রধান হিসেবে তিনি ছিলেন দেশের রাজনীতির কেন্দ্রবিন্দু। কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলেছে। কথায় আছে না, আজ রাজা কাল ফকির। এখন সেই রাজা ও তার পরিবারের রাজত্ব তো গেছেই, ভোট দেওয়ার ক্ষমতাও চলে গেছে। কারণ নির্বাচন কমিশন তাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি লক করে দিয়েছে। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসে বসে শেখ হাসিনা কিংবা তার পরিবারের কোনো সদস্য ভোট দিতে পারবেন না। 17 সেপ্টেম্বর ইসি সচিব আক্তার আহমেদ বলেন, যাদের এনআইডি লক করা আছে তারা কেউই প্রবাসে বসে ভোট দিতে পারবেন না, কারণ এনআইডি লক করা থাকলে তারা ভোট দেওয়ার জন্য নিবন্ধন করতে পারবেন না। গত এপ্রিল থেকেই শেখ হাসিনা সহ পরিবারের 10 সদস্যের এনআইডি লক করা হয়। তারা হলেন রেহানা সিদ্দিক, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক, তারিক আহমেদ সিদ্দিক, শাহিন সিদ্দিক ও বুশরা সিদ্দিক। ইসি সচিব বলেন, সংসদ নির্বাচনে in country O out of country vote হবে। যারা প্রবাসে আছেন তারা অনলাইনে নিবন্ধন করবেন, এজন্য সিস্টেম ডেভেলপ করা হচ্ছে। শেখ হাসিনার তো এনআইডি লক করা আছে, যাদের এনআইডি লক করা আছে তারা ভোট দিতে পারবেন না। মামলার কারণে বা অন্য কোনো কারণে পালিয়ে বা অন্যভাবে বিদেশে অবস্থান করছেন যারা, তাদের ভোট দিতে কোনো অসুবিধা নেই, তবে তাদের এনআইডি আনলক অবস্থায় থাকতে হবে। ইসি সচিব আরও বলেন, প্রবাসে বসে ভোট দিতে হলে অনলাইনে নিবন্ধন করতে হবে এনআইডি নম্বর দিয়ে। এক্ষেত্রে পাসপোর্ট নয়, এনআইডি বাধ্যতামূলক হবে। তাই যার এনআইডি লক করে থাকবে তিনি কি করে অনলাইনে নিবন্ধন করবেন, তিনি তো পারবেন না। যারা এনআইডি দিয়ে নিবন্ধন করবেন তারাই কেবল এই সুযোগ পাবেন। গত বছর 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে অবস্থান নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের নেতাকর্মীরা। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকে বিভিন্ন দেশে অবস্থান করছেন। ইতোমধ্যে আওয়ামী লীগের দলীয় কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দিয়েছে সরকার, তবে তাদের ভোটাধিকার এখনও অক্ষুণ্ণ রয়েছে। তারা দলীয় পরিচয়ে ভোটে অংশ নিতে না পারলেও ভোট দিতে পারবেন। তবে যারা বিদেশে আছেন ও এনআইডি লক করা আছে তারা ভোট দিতে পারবেন না। Hello Bangla news desk.